পুজোর এক মাস আগে কেনাকাটা শুরু করার পরেও কিন্তু আমাদের পুজোর দিনও কেনাকাটা শেষ হয়নি। তো আজকে আমরা গেছিলাম পুজোর কেনাকাটা করতে, আমরা ষষ্ঠীতে গেছিলাম পুজোর কেনাকাটা করতে।
নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো ষষ্ঠী, সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন কিন্তু বিকাল চারটার মতো বাজে, আর আমি কিন্তু অর্ধেক রেডি হয়েছি, শুধু ড্রেসটা পরেছি। তো এখন আমরা যাবো একটু ঘুরতে, মানে দিনহাটায় যাব ঠাকুর দেখতে। মানে আজকে প্রথম ঠাকুর দেখা শুরু করবো, দিনহাটায় যাব। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
অনেকেই কিন্তু মহালয়ার দিন থেকে ঠাকুর দেখা শুরু করে দিছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী। আর আমরা গেছিলাম ষষ্ঠী থেকে শুরু, মানে ষষ্ঠীতে গেছিলাম দিনহাটায় ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে গেছিলাম আমি, আমার মা, আমার দিদি, আমার বুনু, এখানে আমার যা ছিল, জায়ের বুনু ছিল। তো দিদিভাইয়ের একটা ড্রেস নেওয়ার ছিল, তো দিদিভাইও আমাদের সঙ্গে আসছিলো। কিন্তু আমাদের সঙ্গে ঠাকুর দেখতে আসে নাই, ও আসছিলো, ও ড্রেস নেবে বলে। তো ও যেহেতু দিনহাটার অতটা কিছু জানে না, তো আমাদের সঙ্গে আসছিলো। দাদাভাই একটু ব্যস্ত ছিল, সেজন্য আসছিলো আমাদের সঙ্গে। তো এখানে ও দেখতেছিলো থ্রি পিস, থ্রি পিস নিবে। তো ড্রেসগুলো দেখতেছে আর ও পছন্দ করতেছে কোনটা নেবো। তো আমরা সবাই ওকে পছন্দ করে দিচ্ছি যে কোন কালারটা ভালো লাগবে, কীরকম ও নিবে। তো এখানে দিদিভাই দাদাভাইকে দেখাচ্ছে আর কি ভিডিও কলে যে কীরকম নেবে। তো তারপর কিন্তু ওরা কিন্তু ড্রেস ট্রেস নিয়ে বাড়ি চলে গেছিলো, যেহেতু একটু রাত হবে। আর আমরা যেহেতু আমার বোন থাকে হলো দিনহাটায়, আমরা ওখানে ঘুরবো, ঠাকুর দেখবো, আর থাকবো ওখানে, থাইকে ঠাকুর দেখবো। তো তারপরে ষষ্ঠী সপ্তমী ঘুরে তারপর আমরা বাড়ি যাব। তো ওদেরকে পাঠাই দিয়ে তারপরে কিন্তু আমরা
সো বন্ধুরা, আমরা তো বিকেলবেলায় চলে আসছি দিনহাটায় আমার বোনের ওখানে। তো আমরা কিন্তু যাইনি, তো এখন আমরা যাবো ঠাকুর দেখতে। এখন বাজে আটটার মতো, তো এখন আমরা ঠাকুর দেখতে যাব। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সবাই। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোন কোন প্যান্ডেলে যাই, কোথায় যাই, তোমরা দেখতে থাকো।
তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম রাত আটটার ওদিকে ঠাকুর দেখতে। তো প্রথমেই গেছিলাম কিন্তু বোনের রুমের পাশে একটা ছোট্ট প্যান্ডেল করেছিল, তো ওখানেই গেলাম। দেখো এখানে কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, আর ছোটো মোটো প্যান্ডেলের মধ্যে মানে খুবই ভালো হয়েছে। তো প্রথমে আগে এই ঠাকুরের দর্শন করে তো শুরু করলাম। তো তারপর কিন্তু আমরা গেছিলাম দিনহাটা কলেজে, দিনহাটা কলেজ পাড়ায়। তো ওই দিক থেকে দেখতে দেখতে তো এদিকে আসছিলাম। তো দিনহাটা কলেজে এসে তো এখানেও সেরকম একটা ভিড় ছিল না, আমরা যেহেতু ষষ্ঠীর দিন গেছিলাম, মানে ভিড় ছিল অতটাও না। তো তারপর দেখো এখানকার প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে আর কি। তো তোমরা কে কে এই কলেজে আসছো ঠাকুর দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা যখন আসছিলাম মানে ফাঁকাই ছিল, তো দেখতেই তো পারতেছো ফাঁকা। তো তারপর আমরা এখান দিনহাটা কলেজ থেকে আমরা ঠাকুর দেখা শুরু করলাম। আমি কিন্তু গত বছর দিনহাটায় ঠাকুর দেখতে আসিনি, কারণ বাবু যেহেতু ছোট ছিল ওকে নিয়ে তো আসা সম্ভব হয়নি। তো এবছর যেহেতু একটু বড় হয়েছে তো এবার কিন্তু দিনহাটা আসছি। আর এখানে দেখো দিনহাটা কলেজেরই এটা প্রদর্শনী ছিল, এখানে বালু দিয়ে কত সুন্দর সুন্দর প্রদর্শনী আর্ট করেছে, সান্তা ক্লজ, শিব ঠাকুর, অনেক কিছুই আর্ট করেছে। তারপর কিন্তু আমরা কলেজ পাড়ার ঠাকুরটা দেখে সোজা গেছিলাম মদনমোহন বাড়ি। আর মদনমোহন বাড়িতে কিন্তু ভালোই ভিড় ছিল আর কি, যেহেতু আমাদের ওখানে যাইতে যাইতে নটা দশটা বেজে গেছিলো, তো তখন আর কি ভালোই ভিড় হয়েছে। তো দেখো এখানে কিন্তু ভিড় ঠেলে ঠেলে ভিতরে যাইতে হচ্ছে। আর এখানের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখো এখানে দিয়েছে একটা শিব ঠাকুরের মূর্তি, তো শিব ঠাকুরের এখানে ঝর্ণা বয়ে জল আসছে, মানে খুবই সুন্দর হয়েছে আর কি। আর এখানে প্রচণ্ড ভিড়, দেখো ভিড় ঠেলে ঠেলে যাইতে হচ্ছে ভিতরে। দেখো এখানে তোমরা কে কে আসছো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। আর এখানকার প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে ঝর্ণা বয়ে জল আসছে। ষষ্ঠীর দিনের তুলনায় কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো বাচ্চা নিয়ে আসার কিন্তু মানে দিনের বেলা আসাই হয়তো ভালো ছিল। তো এসে দেখছি এত ভিড়, আর আমার ছেলে কিন্তু এদিকে মানে আনন্দও পাইতেছে, আবার অনেকক্ষণ ধরে কোলে আছে, এ কোল ও কোল আমি নিচ্ছি, এদিকে মা নিচ্ছে, এদিকে দিদি নিচ্ছে, এদিকে ছোটো মানি নিচ্ছে, মানে সবাই অদল বদল করে নিচ্ছি ওকে। ও বোরিং হচ্ছে, এদিকে আবার দেখতেও ভালো পাচ্ছে, কিন্তু কোলে থাকতে থাকতে ও আবার এই মন্দির যেহেতু একটু ভিড় ছিল, ও কিন্তু মানে আর ঢুকবে না ওরকম বলতেছে যে আমি আর ঢুকবো না, মানে ওর দিদুনের কোলে যেহেতু ছিল ও বলতেছে আমি আর যাবো না। তারপর কিন্তু মা কিন্তু বাবুকে নিয়ে বাইরেই ছিল, বাবু যেহেতু আর আসবে না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা মন্দিরের ভিতরে আসলাম। আর দেখো এখানকার ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। আর তোমরা কে কে এই মদনমোহন বাড়িতে ঠাকুর দেখতে আসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো বাইরের ভিউটা, আর কত লোক হয়েছে দেখো, মানে এতটা ভিড় কি আর বলবো। তো তারপর এই ঠাকুর দেখে আর হাঁটতে হাঁটতে তো আমার পায়ে একদম ফোসকা পড়ে গেছে, মানে দিনহাটা ঠাকুর দেখার এটাই হলো, মানে হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়ে যায়, এত হাঁটতে হয়। আর ভোরবেলা আসলে তো আমরা কিন্তু একবার আসছিলাম, মানে আমার বিয়ের পরের বছর প্রথম পূজায় আমরা আসছিলাম ভোরবেলায়, মানে সাড়ে তিনটের ওইদিকে আর কি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তখন আর কি টোটোয় ঘুরছিলাম, সেরকম প্যান্ডেলের সামনে আমাদের নামাই দিয়েছিলো, আমরা শুধু ঠাকুরটা দেখতে দেখতে গেছিলাম ওইটুকুই, মানে সেরকম আর কি। ভোরবেলা আসলে পরে এটাই সুবিধে হয়। তো তারপর দেখো আমরা কিন্তু গেছি যাইতেছি আর কি থানাপাড়ায়, দিনহাটা থানাপাড়ায় ঠাকুর দেখতে। তো দেখো এখানকার প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ হয়েছে।
আর তোমরা কে কে আসছো এই ঠাকুর দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। ভিড় কিন্তু মোটামুটি সব জায়গায় ছিল বলতে। তো দেখো এখানে কিন্তু ভালোই ভিড় ছিল, প্যান্ডেলের বাইরের থেকে প্যান্ডেলের ভিতরে কিন্তু ভালোই ভিড় ছিল। তো তারপর এখানে ঠাকুর দেখে তো আমরা আমাদের কিন্তু প্রচণ্ড খিদেও পেয়েছিলো, যেহেতু কলেজ পাড়া থেকে থানাপাড়া এত দূর পর্যন্ত হাইটে আসতে মানে বেশ খিদে পেয়েছিলো। তো তারপর কিন্তু আমরা কিন্তু এর মধ্যে খেয়েও নিয়েছিলাম। তো আর মাগো যেহেতু দিদির মেয়ে যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটতেছে, ওকে তো আর কোলে নেওয়া যাবে না, ওকে ও হাইটে আসছিলো আর এর মধ্যে ওকে অনেক খিদেও পেয়েছিলো। তো আমরা কিন্তু এর ফাঁকে খেয়েও নিয়েছি। তো খেয়ে দিয়ে তারপর আর বেশি দূর যাবো না, অনেক রাতও হয়ে গেছিলো। তো তখন কিন্তু এখানে আসতে আসতে আমাদের ঘড়ি বেজেছিলো কিন্তু সাড়ে এগারোটার মতো। তো আমাদের কিন্তু প্রথম উদ্দেশ্য ছিল যে আমরা প্রেম মন্দিরে দেখতে যাব, মানে প্রেম মন্দির যে বৃন্দাবনের প্রেম মন্দির বানিয়েছে ওখানে যাব। তো যেহেতু সাড়ে এগারোটা বারোটা বাজে, আর যাওয়াও সম্ভব না, ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে আর মাগোরও আর পা ব্যথা, মানে ও চলতে পারতেছে না, ছোটো বাচ্চা যেহেতু। তো আমরা কিন্তু আর কোথাও যাইনি। তো এই তো ঠাকুর দেখতে দেখতে আমরা কিন্তু খুবই টায়ার্ড হয়ে পড়েছি। তো দেখো এতটা ভিড় পড়েছে, মানে কী আর বলবো, খুবই ক্লান্ত লাগতেছে। তো তারপর আমরা আর বেশিক্ষণ ঠাকুর দেখিনি, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এত ভিড় দেখো, আমার ছেলে তাও টুকটুক করে যায়, বারোটা বাজে তবুও কিন্তু ওর চোখে ঘুম নেই। তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার এই পুজোর ব্লগগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটাকে ফলো না করলে ফলো করে দিও। আর আবারও তোমাদের সঙ্গে নতুন নতুন ব্লগ আসতেছে, সবাই একটু অবশ্যই পেজটা ফলো করে দিও। আর আমার এই ব্লগটার মধ্যে কোন প্যান্ডেলটা সবথেকে তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই পুরো ব্লগটা দেখার জন্য। তো কেমন লাগলো অবশ্যই সবাই জানিও কিন্তু।